কত
এখন কয়টা বাচ্চা হবে এটা তো আমি জানি না, যতগুলো বাচ্চা হবে সমস্যা নাই।
না, হুজুরা নাকি রোমান্টিক বেশি হয় আম শুনেছি, সেক্ষেত্রে কতগুলো বাচ্চা হতে পারে আপনাদের কি মনে হয়?
চারটা পাঁচটা বাচ্চা তো থাকতেই পারে, সমস্যা কি? একটা বাচ্চা হাত দিয়ে ধরবো, একটা কোলে নিব, একটা ঘাড়ের উপরে উঠবে, এগুলোই তো ভালো লাগে অনেক। আমার আসলে ভালো লাগে একটু দাড়ি থাকলে, আমার একটু দাড়ি টাইপের ছেলে খুব পছন্দ, দাড়িওয়ালা। আর যেহেতু হুজুর টাইপের বলেছি, বললাম না যে আসলে নামাজ পড়তে হবে, আমি নিজেও নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত পড়ি কিনা এটা শিওর আমি বলতে পারছি না, বাট আমি ট্রাই করি অন্তত যে কয় ওয়াক্ত পড়ার পড়তে। আর ইসলামিক মাইন্ডের ছেলে পছন্দ করি, যারা আসলে লয়াল থাকবে আর কি, এই জন্য।
তো সেক্ষেত্রে কি চকলেট ছেলেরা, চকলেট বয় টাইপের যারা আছে তারা কি ধোকা দেয় মেয়েদেরকে বেশি, আর হুজুরা কি মেয়েদেরকে ধোকা দেয় এরকম কিছু?
অবশ্যই এখন এটা তো বলা যায় না, দেখা যায় আজকালকার ছেলেরা কি করে, দেখা যাচ্ছে যে রিলেশন করলে একটু টপস পরা, একটু ছোটখাটো ড্রেস পরা, এইসবের মেয়েদের খোঁজে। আবার বিয়ে করতে চাইলে এই বোরকা পরা মেয়ে ঘর থেকে বের হয় না, এরকম মেয়েও খোঁজে। তো আসলে কি ওই মেয়েটা কি ভালো, যে টপস পরে সেই মেয়েটা কি ভালো হবে না? এটা তো না। তো এখন কথা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, সব মানুষের মধ্যে ভালো মন্দ আছে, যে কে ভালো কে খারাপ এটা তো বোঝা মুশকিল আসলে, এই আর কি।
এই যে টপস পরা যে বিষয়টা বললেন, মানে প্রত্যেকটা নারী চায় তার স্বামী তার প্রতি আকর্ষিত হোক।
হ্যাঁ,
আপনি আপনার স্বামীকে, আপনার হুজুর স্বামীকে আকর্ষিত করার জন্য আপনি কি বিয়ের পর শাড়ি পরবেন নাকি টপস পরবেন?
অবশ্যই শাড়ি পরবো, কারণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি শাড়ি পরে এসেছি। আমি শাড়িটা খুবই পছন্দ করি। আর আমি যেহেতু মিডিয়াতে আছি, আমার যে টপস পরতে হয় না তা না, আমিও টপস পরি, বাট আমি খোলামেলা ড্রেস একটু মানে কমই পছন্দ করি। আর বিয়ে হলে আমার হাজবেন্ড যেভাবে বলবে, সে যদি বলে যে তুমি এইভাবে বোরকা পরো, আমি বোরকা পরবো, তার কথা মতনই চলবো।
আপু যদি হুজুর ছেলে বিয়ে করে তাহলে কি আজহারি টাইপের হুজুরকে বিয়ে করবেন নাকি তাহিরি টাইপের হুজুরকে বিয়ে করবেন?
না, আমি তাহিরি ওনাকে আমি বলি না যে ওনাকে আমার ভালো লাগে, উনিও ভালো বক্তা, উনি ভালো ওয়াজ করে, বাট আমি বলেছি যে আমার আজহারি হুজুর কেউ ভালো লাগে, আসিফ হুজুরকে একটু বেশিই ভালো লাগে, এটা বলেছি। আর বিয়ের ব্যাপারটা হচ্ছে যেটা মানে হুজুর টাইপের বলতেই তো বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভালো মন মানসিকতার, যার কথা ঠিক থাকবে, আসলেই সে আল্লাহকে ভয় পায়, এরকম মানুষ।
যদি অপশন দেওয়া হয় বিয়ের জন্য আজহারি হুজুর নাকি আসিফ হুজুর, আপনি কাকে বেছে নেবেন?
আসিফ হুজুর আমি জানি না তার ওয়াইফ আছে কিনা।
আসিফ হুজুরের সাথে যদি আপনার বিয়ে হয়, ভবিষ্যতে কয়টা সন্তানের মা হওয়ার ইচ্ছা আছে আপনার?
আসলে বাচ্চাও তো আল্লাহর হাতে, বাট আমি বাচ্চা অনেক পছন্দ করি আর কি। এখন কয়টা বাচ্চা হবে এটা তো আমি জানি না, যতগুলো বাচ্চা হবে সমস্যা নাই।
কত? না, হুজুরা নাকি রোমান্টিক বেশি হয় আম শুনেছি, সেক্ষেত্রে কতগুলো বাচ্চা হতে পারে আপনাদের কি মনে হয়?
চারটা পাঁচটা বাচ্চা তো থাকতেই পারে, সমস্যা কি? একটা বাচ্চা হাত দিয়ে ধরবো, একটা কোলে নিব, একটা ঘাড়ের উপরে উঠবে, এগুলোই তো ভালো লাগে অনেক।
আচ্ছা, এখন আসিফ হুজুর যদি অবিবাহিত হয়ে থাকে, আপনি তাকে বিয়ে করার জন্য সেই পদক্ষেপটা এখনো নিচ্ছেন না কেন বা কবে থেকে নেবেন এটা একটু বলেন।
আচ্ছা ভাইয়া শোনেন, এখন আমি তো তাকে বিয়ের জন্য আমি বলি না যে তাকেই আমার বিয়ে করতে হবে, এই হুজুরটাকেই আমার ভালো লাগে। এখন কথা হচ্ছে তারও তো আমাকে ভালো লাগতে হবে। আমি কিন্তু তাকে পছন্দ করি, বলি নাই যে আমি তাকে বিয়ে করব।
না, আমি একটু বলি, ধরেন আপনার হুজুর টাইপের ছেলে পছন্দ, তার মধ্যে আসিফ হুজুরও পছন্দ, তাহলে সে কেন নয়?
হ্যাঁ হ্যাঁ হুম,
অবশ্যই সে হতে পারে।
সে অবশ্যই হতে পারে, সে যদি বিয়ে করে করবে, আমি তো না বলতেছি না।
এখন তার পাত্র যোগ্য পাত্রী হয়ে ওঠার জন্য আপনি কোনো প্রিপারেশন নিচ্ছেন কিনা এটা জানতে চাই।
প্রিপারেশন বলতে এখন তার সাথে তো আমার দেখা হয়নি। এখন সে যদি যেভাবে বলবে যে যদি বিয়ে হয় তার সাথে আমার, তো সে যেভাবে বলবে, আমি বললাম যে আমার হাজব্যান্ডের ক্ষেত্রে হাজব্যান্ড এটা আসিফ হুজুর হোক বা হাজব্যান্ড যেই হোক না কেন, একজন হলেই আসলে তার কথা মতনই আমি চলবো আর কি। এখন যদি বলে যে তোমার মিডিয়া ছেড়ে দিতে হবে, অবশ্যই আমি ছেড়ে দিব, আমি তার কথা মতনই চলবো।
মিডিয়া তো একটি স্বপ্নের জায়গা, হাজবেন্ডের জন্য এটা শেষ করে দিবেন?
অবশ্যই আমি স্বপ্ন নিয়েই তো আসলে আমাদের।